মা দুর্গা। দেখুন সবাই কিন্তু সবাই গ্রামবাসীরা উলুধ্বনি দিয়ে কিন্তু আবারও উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিচ্ছেন। এখনও কিন্তু পূর্ণ রূপ পায়নি, তার আগেই কিন্তু গ্রামবাসীরা এইভাবে মাকে বরণ করে নিচ্ছেন উলু দিয়ে। আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই গ্রামের মহিলারা কিন্তু সবাই উলুধ্বনি দিচ্ছেন। উলুধ্বনি দিয়ে কিন্তু মাকে কিন্তু আস্তে আস্তে যে উপরে তোলা হচ্ছে উলুধ্বনি দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছেন, দেখতে পাচ্ছি।
আর
দেখুন,
তো কেমন লাগছে আজকে অনুভূতি?
বলার ভাষা নেই। আজকে যে কি আনন্দ, সারা রাত চলছে, সারা রাত। প্রতিদিন দুই তিনবার আসি, আজকে সারা রাত এখানে।
তো দেখাতে পারছি তোমাদেরকে এখানে এক কাকু কিন্তু আনন্দে কেঁদে ফেললেন। এটা কিন্তু আনন্দের কান্না, দুঃখের কান্না নয়।
সত্যি এক আলাদা।
শুভ শারদিয়া। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি রতন মল্লিক আবার আপনাদেরকে এই কামালপুরের আপডেট দিতে এখন চলে এসেছি কটার সময়, যদিও আমি যাইনি, আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম এবং আমি লাইভ দিয়েছিলাম। তো এখন কিন্তু বাজে, এখন বাজে এই দেখুন এখন দুটো বাজতে চললো। কিন্তু দুটোর সময় আমরা এখানে রয়েছি, এখানে আপডেট দেওয়ার জন্য। এখানে আজকে এখানে রাত্রে তোলা হবে, আর আগামীকাল, আগামীকাল বলতে আজকের মধ্যে পড়ে গেছে আর কি, সন্ধ্যায় এখানে কিন্তু উদ্বোধন হবে। তো সেখানে কিন্তু তড়িঘড়ি করে সারা রাত ব্যাপী এখানে কাজ চলছে। তো আমি এখন দেখাচ্ছি রাত দুটোর পরে কিন্তু এরকম সারা রাত কিন্তু এখন কাজ করছে, দুটোর উপরে বাজে। আর এই যে ক্রেন রয়েছে এখানে, এই ক্রেন দিয়ে কিন্তু তোলা হবে। তোলার জন্য যেটা তোলার কথা ছিল এগারোটার সময় তোলার কথা ছিল, কিন্তু নানান রকম কাজ এত বেশি রয়েছে সেটা কিন্তু এখনও সেটা তোলা সম্ভব হয়নি। আর কিছুক্ষণের মধ্যে এবার কটা বাজে, কটার সময় সেটা তুলতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখানে সব মা লক্ষ্মী গণেশ এখানে সব দাঁড়িয়ে গেছে।
আছি।
দেখো, ভালো কিছু পেতে হলে তো একটু অপেক্ষা করতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ
সব মানে প্রতীক্ষার অবসান আছে। ভালো কিছু পেতে হলে তো অবশ্য একটু দুঃখ কষ্ট সহ্য করতেই হবে।
হ্যাঁ,
আমরা দুটো বাজে, আমরা দীর্ঘ চার বছর এইটা এই দিনটার জন্য অপেক্ষা করে রয়েছি।
দুটো বাজে কিন্তু রাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো, আমরা সতেরো মাস কি দু দু বছর ধরে আমরা ওয়েট করে আছি।
তোমরা সবাই হ্যাঁ, তোমরা জানো যে হয়তো দু বছরের প্রজেক্ট, কিন্তু না, এর পিছনে চার বছরের ভাবনা চিন্তার ফসল আজকে বাস্তবায়িত হবে।
হ্যাঁ
অতএব অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়, এটা প্রবাদ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, আর সামান্য সময় ধৈর্য ধরলে সেই ফলটা হয়তো আমরা, হ্যাঁ হ্যাঁ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।
সেই ধৈর্যের জন্যই কিন্তু আমরা এত রাত জেগে আছি, ঠিক আছে।
আর বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় কিন্তু চারটে বেজে গেছে, আপনাদের একবার দেখাই। এই দেখুন চারটে সাত। তো চারটে ষাটে কিন্তু তোলা হচ্ছে, যেটা তোলার কথা ছিল এগারোটায়, কিন্তু কাজ অনেকটাই কিন্তু সেভাবে কমপ্লিট করা হয়েছিল না, তার কারণে কিন্তু এই চারটে বেজে গেল। সারা রাত এই শিল্পীরা অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু এই যে এখন চারটের পরে সেই মা দুর্গাকে তোলা সম্ভব হচ্ছে। দেখুন এখন চারটে আট বেজে গেছে। তো এখন এই যে যে ক্রেনটা নিয়ে আসা হচ্ছে সেই ক্রেনে কিন্তু এখন ফিটিং করা হচ্ছে, তারপরে আস্তে আস্তে করে কিন্তু মাকে তোলা হবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু মাকে দাঁড় করানো হচ্ছে, আস্তে আস্তে দেখুন তোলা হচ্ছে। তো এই যে এখানে দড়ির মাধ্যমে কিন্তু যেই লোহার বা আয়রনের যেই টেক্সচারটা রয়েছে সেই টেক্সচারে কিন্তু দড়ি দিয়ে বেঁধে তারপরে আস্তে আস্তে করে তোলা হচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু একসঙ্গে ধরা হচ্ছে, ধরে সামনের দিকে আগিয়ে দেওয়া হচ্ছে, তারপরে মাকে তোলা হবে। কারণ একবারে এই যে একটু সামনে না আগিয়ে দিলে সেটা কিন্তু তুললে সমস্যা হচ্ছে। এই কিন্তু এই যে যেই মাকে তোলার বিষয়টা, এটাকে কিন্তু দেখার জন্য আমরা সেই সারা রাত এখানে অপেক্ষা করছি। আপনাদের এই যে বিষয়টা দেখানোর জন্য কিন্তু আমাদের মাকে যে তোলা তোলা হচ্ছে, এই তোলার বিষয়টাকে দেখানোর জন্য কিন্তু আমরা সারা রাত এখানে অপেক্ষা করছি। আর এখন চারটের উপরে বাজে, সেই কিন্তু সুন্দর সেই দৃশ্যটি এখন আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে বড় দুর্গার নাম এবং সহযোগী শিল্পীরা স্ট্রাকচার তোলার।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই কামালপুরের সব থেকে বড় দুর্গা আজটা, তো সেই বড় দুর্গা কিন্তু এখন তোলা হচ্ছে। এই যে অনেকটা কিন্তু পূজা করা হয়েছে। তো দেখছেন এই যে মানুষ কিন্তু নিচে ধরে রয়েছে, যাতে এই যেহেতু ফাইবারের এত বড় একটা ফিগার, যাতে সেটাকে ভেঙে না যায়, তার জন্য কিন্তু সেটাকে বেঁধে নেওয়া হয়েছে। এবং মানুষ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সবাই ধরে রেখে দিয়েছে।
সবাই একটু প্রে করতে বলবো,
তো আজকে কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্ত, সেই ঐতিহাসিক মুহূর্ত কিন্তু ঐতিহাসিক মুহূর্ত কিন্তু আজকে আমরা সাক্ষী হতে চলেছি, যেটা কিন্তু দু বছর আজকে পুরো এক বছর কিন্তু পুরো ইহাই পড়েছিল গত বছর ওঠেনি, কিন্তু এবছর আবার কিন্তু তোলা হচ্ছে।
কারণ এই পুজোর মধ্যে প্রত্যেকটা গ্রামের মানুষের জড়িয়ে রয়েছে ভালোবাসা, আবেগ। আর এই পাশে এই পাশে কিন্তু পুজোর যে মূল উদ্যোক্তা, যাকে তোমরা অনেকবার ক্যামেরাতে দেখেছো বিভিন্ন ভিডিওতে, তিনিও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তারও কিন্তু চোখে কয়েক রাত ঘুম নেই, শুধুমাত্র মা দুর্গা মা দাঁড় করানোর জন্য। জয় মা, জয়
এখানে দেখতে পাচ্ছেন সেই সুজয়দা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন আমরা একদম সামনাসামনি আছে, একদম সামনাসামনি। জয় মা দুর্গা। তো বিশ্বের সেই বড় দুর্গা এখন কিন্তু তোলা হচ্ছে। দেখুন আমরা সেই সাক্ষী হয়ে রয়েছি আজকে। তো দেখুন একদম সামনাসামনি গিয়ে আমরা রয়েছি। দেখুন দেখুন
হাত ধরেছে কিন্তু
ফাইবারের যে নিচু যে উঁচু করা হচ্ছে না, যার কারণে কি কিছুটা অংশ ভেঙে যাচ্ছিল, তার জন্য আবার আস্তে আস্তে করে উঁচু করা হচ্ছে। দেখুন এখান থেকে কত বড় চওড়া কিন্তু দেখুন,
কিছুটা এই মুহূর্তে কিছুটা অসুবিধা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের।
দেখুন এখানে কিছুটা অংশ যেটা ফাইবারের যেহেতু কিছুটা অংশ ওইখানে একটু সমস্যা হচ্ছে, এত উঁচু যার কারণে এই যে এত বড় এবং এত উঁচুর কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে। এবার উঁচু করলে হয়তো সেই জায়গাটা ঠিক হয়ে যাবে।
দুর্গাপুজো হচ্ছে।
তো দেখুন শেষ পর্যন্ত কিন্তু মাকে তোলা হচ্ছে। দেখুন সেই কামালপুরের বড় দুর্গাকে কিন্তু তোলা হচ্ছে। আর এই সাক্ষী কিন্তু আমরা আজকে হতে চলেছি।
জয় মা দুর্গা।
তো আপনারা দেখেছিলেন যে দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্কে কিন্তু সব থেকে বড় দুর্গা হয়েছিল। তারপরে কিন্তু এইখানে কামালপুরে কিন্তু সেই বড় দুর্গা হতে চলেছে। কিন্তু এখন এক্স্যাক্টলি কত ফুট হাইট হবে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। তো সেটা যতক্ষণ না দাঁড়াবে ততক্ষণ সেটা কিন্তু বলা সম্ভব হবে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু কামালপুরে নয়, পুরো বাংলা বা পুরো গ্রামবাসীর কিন্তু একটা আবেগ এই দুর্গা মা। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মাকে তোলা হচ্ছে সেই কামালপুর অভিযান সংঘের, কামালপুর অভিযান সংঘের দুর্গাপুজোর এবছরের যেই সব থেকে বড় দুর্গা মাকে এই তোলা হচ্ছে। শুধু কামালপুর নয়, পুরো নদিয়া এবং পুরো বাংলার কিন্তু আমাদের একটা গর্ব যে এত বড় দুর্গা কিন্তু এর আগে কখনোই হয়নি। সেই দুর্গা মাকে আস্তে আস্তে তোলা হচ্ছে। তো সবাই একবার বলুন জয় মা দুর্গা।
তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু আস্তে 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 উঁচু হয়ে গেছে। তো আস্তে আস্তে সামনের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তো যতক্ষণ মাকে দাঁড় না করানো হবে ততক্ষণ কিন্তু চিন্তার শেষ নেই, কারণ নানান রকম বাধা বিকল্প কিন্তু এখানে এসছে। যতক্ষণ না মা দাঁড়াচ্ছে ততক্ষণই সবার মধ্যে একটা চিন্তা ধারা কাজ করছে। তো আর এত বড় সেটাকে কিন্তু দেখুন কন্ট্রোল করাই কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু পাঁচটা বাজতে চলেছে, যেটা কিন্তু ওঠার কথা ছিল এগারোটার সময়, তা এখনও পাঁচটা বাজতে চলছে, ঘড়ির কাঁটায় এখন পাঁচটা বাজতে চলছে। আস্তে আস্তেই কিন্তু মা উপর দিকে উঠছে। আর পিছন সাইডটা দেখানোর চেষ্টা করছি, দেখুন এখানে কীভাবে যে আর্মেচারগুলোকে তৈরি করা হয়েছে আয়রনের, দেখুন পিছনে। আর আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন পিছনে পিছনে এই যে সবগুলো কিন্তু এই যে লোহার পাতি দিয়ে লোহার পাতি দিয়ে কিন্তু আর্মেচার করা হয়েছে মাকে, যাতে হাতগুলো সোজা হয়ে দাঁড় দাঁড়িয়ে থাকে সেইভাবে কিন্তু পুরো লোহার আর্মেচার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ঘোরানো হয়ে যাচ্ছে, পুরোটা ঘোরানো হয়ে গেছে। দেখুন এবার আস্তে আস্তে কিন্তু মাকে উপর দিকে তোলা হবে।
কিন্তু ধীরে ধীরে মাকে ওপরের দিকে তোলা হচ্ছে।
দেখুন আস্তে আস্তে কিন্তু মাকে উপর দিকে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু উপর দিকে উঠছে মা। তো এই দেখুন আর দড়িটা নিয়ে কিন্তু আবার সবাই টেনে টেনে আবার ঠিক করছে, হয়তো কোনো রকম সমস্যা হয়েছে দড়িটা দিয়ে, না হয়তো ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দড়িটাকে টেনে নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মা উপরে উঠছে, তো ঘুরিয়ে কিন্তু উপরে উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আর কিন্তু আলো আস্তে আস্তে বেরানো শুরু হচ্ছে অনেকটা, কিন্তু দেখতে পাচ্ছেন বাইরের দিকে কিন্তু আমরা দেখেছিলাম যখন এখানে শুরু হয় তখন অনেকটাই অন্ধকার ছিল, আস্তে আলোর দিশা কিন্তু বেরানো শুরু হয়েছে, আর মাও কিন্তু উপরে ওঠা শুরু হচ্ছে।
দেখতে পাচ্ছেন এক অসাধারণ দৃশ্য, এক ঐতিহাসিক কিন্তু সাক্ষী আমরা থাকছি। এই মাকে নিয়ে এক বছর ধরে কিন্তু লড়াই চলছে, সেই লড়াইয়ের কিন্তু অবসান ঘটিয়ে মাকে এখন উপর দিকে তোলা হচ্ছে। তো আমরা কিন্তু গতকাল থেকে এখানে রয়েছি যে মাকে তোলা হবে, সে গতকাল থেকে সারা রাত কেটে গেছে, দিন থেকে রাত কেটে গেছে, রাতের পর এই যে ভোর হয়ে গেছে, আস্তে আস্তে আলো বেরাচ্ছে, আর তারপরে কিন্তু মাকে এই অপরূপ দৃশ্য, মাকে তোলার যে অপরূপ দৃশ্য সেটি কিন্তু আমরা দেখার সুযোগ পাচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু উপর দিকে উঠছেন। আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই গ্রামের মহিলারা কিন্তু সবাই উলুধ্বনি দিচ্ছেন। উলুধ্বনি দিয়ে কিন্তু মাকে কিন্তু আস্তে আস্তে যে উপরে তোলা হচ্ছে, উলুধ্বনি দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছেন, দেখতে পাচ্ছি দেখুন। আর এই যে মা কিন্তু আস্তে আস্তে উঠে পড়ছে দেখুন। এটা কিন্তু এখানে গ্রামবাসীদের এক বছরের পুরো অপেক্ষা, অপেক্ষার কিন্তু অবসান ঘটিয়ে মা আস্তে আস্তে উপরের দিকে উঠছে। একবার দেখুন এই অপরূপ দৃশ্য কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষা করেছিলাম, আর পুরো গ্রামবাসীও কিন্তু অপেক্ষা করেছিল যে এই দৃশ্য তারা দেখবেন।
ভোরের আলো কিন্তু কিছুটা ফুটতে শুরু করেছে এইদিকে।
দেখুন আস্তে আস্তে কিন্তু মাকে উপর দিকে তোলা হচ্ছে। মা কিন্তু উপর দিকে উঠেই গেছে, উঠে গেছে, আর একটুখানি আছে, তারপরে কিন্তু মা উপরে উঠে যাবেন। দেখুন আগের বার কিন্তু যখন উপরে উঠেছিল তখন এই দশটা হাত ছিল না, তখন দুটো হাত ছিল, কিন্তু এবার যখন উপরে তোলা হচ্ছে তখন কিন্তু দশটা হাতটাকে একবারে সেটিং করেই তারপরে কিন্তু তোলা হচ্ছে।
আবারও কিন্তু গ্রামবাসীরা উলুধ্বনি দিয়ে মাকে সেই মাকে কিন্তু এই যে বরণ করে নিচ্ছে উলুধ্বনি দিয়ে। আর আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন আলো বেরাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু এই যে মা কিন্তু দাঁড়িয়ে গেছে। আর একটুখানি কিন্তু মার সেই একদম ওখানে যে উপরে যে সেটিং হয়ে যাবে, তো তারপরেই কিন্তু মা মায়ের যে মুখমণ্ডল সেই মুখমণ্ডল কিন্তু আবার তোলা হবে। আর যখন মুখমণ্ডলটি তোলা হবে তারপরেই কিন্তু মার সেই পূর্ণ রূপটি আমরা দেখতে পাবো। তো এই যে আস্তে আস্তে বুকের পজিশন কিন্তু প্রায় তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে অপরূপ দৃশ্য। আর এই যে অন্ধকার পেরিয়ে অন্ধকার পেরিয়ে কিন্তু আলো বেরিয়ে গেছে, তারপরে কিন্তু মার এই যে সুন্দর কিন্তু এই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। অন্ধকার পেরিয়ে যেমন আলোর দিশা এখানে আসছে, তো এইরকমভাবেই কিন্তু এখানকার গ্রামবাসীদের মনেও সেই এক বছর ধরে অন্ধকারে ছিল তাদের মন এবং তাদের যেই পরিবেশ সব কিছুই কিন্তু এক অন্ধকারের মধ্যে ছিল, যে মাকে তারা দাঁড় করাতে পারেনি। কিন্তু সেই অন্ধকারের অবসান ঘটিয়ে আলোর দিশা কিন্তু ফুটে উঠেছে আজকের দিনে। আর আজকেই কিন্তু সেই দিনের বেলায় সব পুরো মায়ের এই যে মুখমণ্ডল সব কিছুই কিন্তু আজকের দিনেই কমপ্লিট হয়ে যাবে। তারপরেই সন্ধ্যার সময় রয়েছে এখানে আজকেই উদ্বোধনী। দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় প্রায় কিন্তু উপরে উঠেই গেছে, আর সামান্য একটু জায়গা কিন্তু তুললেই মার সেই কিন্তু দৃশ্যটি আমরা পূর্ণরূপ পাই। আর একটুখানি উপরে উঠলেই কিন্তু মার সেই দেখতে পাচ্ছেন যে মা কিন্তু পুরো যেখানে আগে সেটিং করা হচ্ছিল সেরকম জায়গায় কিন্তু সেটিং করা হচ্ছে। আগে একবার যখন তোলা হয়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম দুটো হাত ছিল, আর এখন কিন্তু দশটি হাতে দেখুন কতটা হাইট হয়েছে। এরপরে যখন মার মুখমণ্ডল সেটিং করা হবে তখন কি দারুণ লাগবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখুন সবাই কিন্তু সবাই গ্রামবাসীরা উলুধ্বনি দিয়ে কিন্তু আবারও উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিচ্ছেন। এখনও কিন্তু পূর্ণ রূপ পায়নি, তার আগেই কিন্তু গ্রামবাসীরা এইভাবে মাকে বরণ করে নিচ্ছেন উলু দিয়ে।
কিন্তু কামালপুরে বিশ্বের বড় দুর্গা দাঁড়িয়ে গেল, কেমন লাগছে কাকু?
তো কেমন লাগছে আজকে অনুভূতি?
বলার ভাষা নেই। আজকে যে কি আনন্দ, সারা রাত চলছে, সারা রাত প্রতিদিন দুই তিনবার আসি, আজকে সারা রাত এখানে।
তো দেখাতে পারছি তোমাদেরকে এখানে এক কাকু কিন্তু আনন্দে কেঁদে ফেললেন। এটা কিন্তু আনন্দের কান্না, দুঃখের কান্না নয়।
সত্যি এক আলাদা অনুভূতি।
এক বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে মাকে দাঁড় করানো হচ্ছে, সেই কিন্তু আনন্দে কাকু কান্না করে দিলেন, চোখে জল
মা দাঁড়ালেন আজকে, মা নিজের ঘরে ফিরলেন।
কাকু একবার ধ্বনি হয়ে যাক, জয় কামালপুর কি
রাখতে পারলে না।
জয় কামালপুর কি জয়, মা দুর্গা।
জয়।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। তো দেখতে পাচ্ছেন মাকে কিন্তু প্রায় তোলা হয়ে গেছে। এবার এখানে ঝালাই করবে, ঝালাই করার পরেই তারপরে আবার মুখমণ্ডলকে সেটিং করা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে আলো বেরিয়ে এসছে,
বানালোটা কি বানালোটা কি?
দেখতে পাচ্ছেন এবার কিন্তু ঠিক জায়গায় চলে এসছে। এবার এখানেই মাকে দাঁড় করিয়ে এখানে যেই লোহার যেই আর্মেচার রয়েছে সেটাকে কিন্তু ঝালাই করে দেওয়া হবে। তারপরেই মুখমণ্ডলীটাকে উপরে তুলে সেটিং করানো হবে। তো দেখতে দেখতে কিন্তু এখানে মায়ের যেই হাত এবং যেই বুকের বুকের যে অংশটি, সে অংশটিকে কিন্তু সেটিং করতে করতে একদম সকাল হয়ে গেছে, সূর্য উঠছে। আর মায়ের এই পজিশনটাকে কিন্তু সেটিং করা হয়ে গেছে, এখন ঝালাই চলছে। তো এরপরেই কিন্তু মায়ের মুখমণ্ডলটাকে সেটিং করা হবে। তারপরে ওখানে রয়েছে মুকুট, সেই মুকুটটাকে কিন্তু সেটিং করা হবে। তো বন্ধুরা, কাল আমরা দিনের বেলায় এসেছিলাম, দিনের বেলায় এসে যেই মায়ের অংশটিকে দেখিয়েছি, তারপরে রাত্রেবেলায় যে লাইট শো হয়েছিল সেই লাইট শো কিন্তু আপনাদের দেখিয়েছি। লাইট শো দেখানোর পরে তো আজকে আবার এখানে যেই বুকের পজিশনটাকে রাত্রে তোলার কথা ছিল সেটা তুলতে তুলতে কিন্তু আজকে ভোর হয়ে গেছে। আমরা সারা রাত এখানে কিন্তু দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এবং সেই ঐতিহাসিক মুহূর্তটাকে আমরা নিজেরাও কিন্তু দেখার জন্য, যেহেতু গত বছর আমরা অপেক্ষায় ছিলাম যে মাকে তোলার, তো সেটা কিন্তু তোলা সম্ভব হয়নি। তা এবছর সেটা দেখার জন্য কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম যে কখন তোলা হবে, সেটা দেখতে দেখতে কিন্তু ভোর হয়ে গেছে, তারপরেই সেটা তোলা সম্ভব হয়েছে। তো এরপরেই মায়ের সেই মুখমণ্ডলীটাকে তোলা হবে। এখানে এখন ঝালাই চলছে, ঝালাই করার পরে কিন্তু মুখমণ্ডলীটাকে সেটিং করা হবে। তো আমরা সেই বিষয়টাকে আপনাদেরকে পরে দেখাবো, কারণ আমরা এসছি সে কালকে কালকে তো এখন আমরা বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে পরে এসে আবার কিন্তু আপনাদেরকে পুরো সম্পূর্ণ বিষয়টাকে আবার আমরা দেখাবো। মায়ের মুখমণ্ডলী সেটিং করা এবং এই এই যে দেখতে পাচ্ছেন এই যে যেই বড় একটা মুকুট রয়েছে, এই মুকুটটাকে সেটিং করা, সবগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো কমপ্লিট হয়ে যাওয়ার পরে।
তো আজকের জন্য আমরা ব্লগটি এখানে সমাপ্ত করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে শেয়ার করে দেবেন সবার কাছে। তো আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।